আমার নাম মোহাম্মদ আইনুল ইসলাম।
আচ্ছা, তো এই যে কোন জেলা থেকে আপনারা কাজ করার জন্য আমাদের দিকে আসছেন?
কুড়িগ্রাম জেলা থেকে।
আর এত দূর থেকে কেন এখানে আসা বা এই আমাদের দিকে?
আমাদের দেশে থেকে আসা এই জায়গায় একটাই উদ্দেশ্য, আমাদের দেশে ফসল এখনো পাকে নাই, সেই কারণে এই দেশে আসছি ধান কাটার জন্য।
আর সারা বছরে কয় মাস এই কাজ করেন আপনারা?
সারা বছরে তো অন্য অন্য কাজ কইরা থাকি, তারপরও এই কাজটা কিছুদিনকার জন্য, 15-20 দিন কি 25 দিনকার লাগে এই জায়গায় আসি।
আর যে যারা এই কাজ করেন, মানে এই কাজ করতে কেমন আপনাদের কেমন লাগে?
লাগে, ভালো লাগে, খারাপ লাগে, সব সময় তো আর ভালো লাগে না, লাগে ভালোও লাগে, খারাপও লাগে।
আর যারা ধরেন শ্রমিকরা যারা আসেন কৃষিকাজের জন্য, মানে সবার বাড়িতে কি জমি জমা আছে নাকি এরকম কেউ আছে যে নাই?
আছে কিছু, যা সবারই জমি জমা নাই, আবার সবারই আছে, কিছুটা করে আছে, কৃষি কাজ করে খাইতে হয়।
আর আপনাদের দিকে মানে এই অঞ্চল থেকে, গাজীপুরের এই kapasia অঞ্চল থেকে কি কাজকর্ম কি আপনাদের দিকে বেশি নাকি কম?
বেশি আছে, আবার কত কত ইউনিয়নে কম আছে, এই জায়গায় বেশি।
আর যে এই এলাকা, এই এলাকার নাম কি আপনারা জানেন?
জি জানি।
মানে কতদিন যাবত আমাদের এই এলাকাতে আসা kapasia?
এই জায়গায় 3 বছর থেকে কাজ করতেছি।
আর হচ্ছে যে বিষয়টা, যে কুড়িগ্রামের কোন উপজেলা থেকে আপনারা আমাদের দিকে আসছেন এই kapasia?
নাগেশ্বরী উপজেলা।
নাগেশ্বরী উপজেলা। আর এই কত বছর ধরে এই কাজের সাথে জড়িত, কৃষিকাজের সাথে আপনারা?
ইনশাআল্লাহ তাও 7 বছর থেকে।
7 বছর থেকে শুরু।
জি।
আর এই যে এইদিকে কাজ করতে আসা, গাজীপুরে kapasia কাজ করতে আসা, মানে এই আসার মধ্যে, এই কাজের মধ্যে কি কোনো খারাপ অভিজ্ঞতা আছে আপনাদের?
না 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 না, আমরা ওগুলা খারাপ কাজ করি না। আমরা মানুষের বাড়ি যাই, যাওয়ার পরে আল্লাহ দিলে মানুষেরও মন ভালো, আমাদেরও মন ভালো।
মানে খারাপ অভিজ্ঞতা বলতে আমি আপনাকে এটা বোঝাচ্ছি, ধরে কোনো একজনের বাড়িতে আপনারা কাজ করতে গেছেন বা ওই লোকগুলো আপনাদেরকে টাকা নিয়ে ঝামেলা করলো বা শ্রমিকের শ্রমটা এটা নিয়ে ঝামেলাগুলো, এরকম কোনো অভিজ্ঞতা কি আছে?
না না, তারা বাজার থেকে কিনে নিয়ে আসে, আসার পরে আমরা কাজ করি সুন্দরভাবে, তারা খাওয়ায় দাওয়ায়, দেওয়ার পরে রাত্রে ভাত খাওয়ার পরে আমাদের সুন্দর করে বিদায় করে দেয়।
সময় নাই, হ্যাঁ তো অর্ধেকটা খেত দাউন যাইব।
আর এদিকে ধরেন আপনাদের দৃষ্টিতে এই kapasia-র মানুষগুলা কেমন, যাদের সাথে কাজ করেন মেশিন,
আপনাকে সময় নাই করলে তোর কাম হতো না। হ্যাঁ, 4 ঘন্টাতে 2 ঘন্টা দাউন যাইব রে,
ইনশাআল্লাহ ভালো আছে।
মানে এরকম কোনো খারাপ কোনো
আর 2 ঘন্টা দাউন যেত না, এটা আরো
না না না, এখনো খারাপ পাই নাই।
অভিজ্ঞতা নাই? আর মানে প্রতি বছর তো আপনারা আসেন,
না পারতেন না।
জি।
মানে এখানে কাজ শেষ করে কি আপনাদের ওখানে কাজ শুরু হয় নাকি শেষ করে আমাদের এই দিকে আসেন?
হ্যাঁ, রাত নাই তো, আন্দার রাত না এমনিতে। আর দুধে ডাইল থাকলো সাবধানে কাটতে যাবে।
না, এই জায়গায় কাজ শেষ করার পর আমাদের ওই সাইডে কাজ লাগে।
আজকে তোমাকে ইউটিউবও দেখাবি
যে আর কাজ করতে তো ধরেন এই যে কাজ করতেছেন, তারপর আপনাদের গন্তব্য কোথায়, মানে কাজ শেষে কোথায় চলে যান?
কাকা, একটু নিচে ধরেন আপনি, তাকে মানে ধরেন,
কাজ শেষে যাব মনোদ্দি বাজার।
এরপরে আপনাকে আমি হেল্প করাম।
ওখানে কি ভাড়া বাসা নিয়ে থাকেন?
ভাড়া বাসায় থাকি।
এই বুঝি।
কি পরিমাণ মানুষ আপনারা আসছেন এই সিজনটাতে এই kapasia বা মনোহরদিতে, একটা ধারণা আছে?
হ, kapasia বাজার এবং মনোহরদী বাজার তেমনই, এগুলার মধ্যে যদি মানুষ কম করেও আসি, তারপরেও তো 5,000।
5,000।
5,000।
তাহলে সবাই ধরেন কি পরিমাণ একটা এই যে কাজ শেষ করেন বা 15 দিন 20 দিন এক মাস করেন, যত সময় করেন, মানে প্রত্যেকটা মানুষের কেমন আয় থাকে বা কাজ শেষে কেমন
আয়? একটা তেমন থাকে না, যেমন বৃষ্টি হলে বাজার কম হয়, পোষায় না। আর যদি কাজ না করি তাহলে তো খাওয়া কিনে খাওয়া লাগে, বাসা ভাড়া দেওয়া লাগে, অনেক খরচ। এখন কম দাম, যখন একটু বাজার ভালো হয় তখন একটু পোষায়, আর বাজার খারাপ হলে তো বোঝেনি।
মানে তারপর ধরেন কেমন থাকে, মানে একটা জানা।
থাকে। এই জায়গায় কাজ পুরা সিজন যদি ভালোভাবে তোলা যায় তাহলে আয় থাকে।
হ্যাঁ,
এই ধরেন 20 দিন কাজ করলে 13,000 12,000 এই সিজন, মানে এইরকম কাম করলে টাকা পাওয়া যায়।
জি, ধন্যবাদ ভাই।